হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ রসুল বলছেন, হে আবু বকর, আমি হিজরত করব, হিজরতে বের হতে হবে, যে কোনো সময় আল্লাহর পক্ষ থেকে হিজরতের অনুমোদন আসতে পারে, তুমি প্রস্তুত থেকো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে হিজরতের আদেশ আসলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের গভীরে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঘরের দরজায় টোকা দিলেন, ডাক দিলেন, আবু বকর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের দরজা টোকা দিতে দেরি, ঘরের দরজা খুলতে দেরি হয় নাই, সাথে সাথে দরজা খুলে দিচ্ছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময়ে হতবাক হয়ে বলছেন, আবু বকর, আমি ঘরে একটা টোকা দিতে একবার ডাক দিতে পারলাম না, তুমি দরজা খুলে দিলে। আবু বকর, তুমি কি রাতে ঘুমাও না? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন থেকে আপনি আমাকে বলেছেন আবু বকর হিজরত করতে হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেদিন থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না। কারণ আমার হাবিব এসে আমাকে ডাকবে, আমি বিছানায় শুয়ে থাকবো, ঘুমে বিভোর থাকবো, আমার হাবিব এসে, আমার রসুল এসে দরজার মধ্যে টোকা দিবে, দাঁড়িয়ে অপেক্ষা করবে, আমি আবু বকর এটা কখনোই বরদাস্ত করতে পারি না। এজন্য আমি সেদিন থেকে এই দেয়ালের, এই দরজার গায়ে আমার পিঠ লাগিয়ে আমি দাঁড়িয়ে আছি যে আপনি আসবেন, আপনি ডাক দিতে দেরি, আমি আবু বকর লাব্বাইক বলতে দেরি হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিজরতে রওনা হয়েছেন। পথিমধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কখনো আল্লাহ রসুলের ডান দিকে যান, কখনো বাম দিকে যান, কখনো সামনে যান, কখনো পিছে যান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু বকর কি হলো, তুমি এমন করছো কেন? ডানে বামে সামনে পেছনে বারবার ঘুরছো কেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো হেঁটে যাচ্ছি, কাফেররা আমাদেরকে তাড়া করছে, আমাদের পেছনে আছে, কখন আপনার দিকে তারা তীর ছুঁড়ে মারে, এই তীরটা ডান দিক থেকে আসবে নাকি বাম দিক থেকে আসবে, সামনে থেকে আসবে নাকি পেছন থেকে আসবে, আমি আবু বকর তো জানি না। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি ডানে কখনো বামে, কখনো সামনে, কখনো পেছনে যাই, যাতে করে যেদিক থেকেই তীর আসুক না কেন ওই তীর যেন আপনার গায়ে না লাগে, সবার আগে আমি আবু বকরের গায়ে লাগে। এই ছিল ভালোবাসা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। তারা জীবনকে এভাবে উৎসর্গ করেছিলেন। গুহার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, চতুর্দিকে গর্ত, আবু বকর পেরেশান, এই গর্তগুলোর মধ্যে যদি কোনো বিষধর পোকা মাকড় সাপ বিচ্ছু থাকে আল্লাহ রসুলের ক্ষতি করতে পারে। নিজের গায়ের পাগড়িটা ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলোকে বন্ধ করেছেন। একটা গর্ত বন্ধ করা সম্ভব হয়নি, সেই গর্তের মধ্যে পা রেখে দিয়েছেন।
সেই গুহায় সাপ ছিল, আমরা ঘটনা জানি, কামড় দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু পা সরান না। কেন সরান না? কারণ আমি যদি পা সরাই তাহলে এই সাপ, বিষধর সাপ বের হবে, আল্লাহ রসুলকে দংশন করতে পারে, আল্লাহ রসুলের কষ্ট হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের উরুর উপর শুয়ে আছেন, বিষের ব্যথায় কাতর সারা শরীর, নড়েন না চড়েন না, নিজের এই বিষের কষ্ট সহ্য করতে পারছেন না। কষ্টে তার চোখ বেয়ে এক ফোঁটা পানি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। উষ্ণ চোখের পানি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের উপরে পড়েছে, আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের কোলে মাথা রেখে আছেন, আর আবু বকরের চোখ বেয়ে অশ্রু ঝরছে। আল্লাহ রসুল বলছেন, আবু বকর কি হয়েছে, কান্না করছো কেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আবু বকর কথা বলতে পারে না, চেহারাটা নীল হয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পা এক গর্তের মধ্যে দেয়া, সেখানে এক বিষধর সাপ তাকে দংশন করে সেখানে বসে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুঝতে বাকি হয় নাই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো কিছু কষ্ট দিবে, এটা আবু বকর সহ্য করতে না পেরে সে বিষধর সাপের গুহার মুখে নিজের পা রেখে দিয়েছে। এই ছিল সাহাবায়ে কেরামদের ভালোবাসা।